ঢাকায় ধানমন্ডি লেকে মাছ শিকার আপনারা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, সাথেই থাকেন।
আজকের ভিডিওতে আমি চলে গিয়েছিলাম ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ধানমন্ডি লেকে মাছ ধরার এক অসাধারণ অভিজ্ঞতা নিতে, যেখানে চারপাশেই ব্যস্ত শহরের কোলাহল, ঠিক সেখানেই এক শান্ত পরিবেশে বড়শি ফেলে মাছ ধরার আনন্দ সত্যিই আলাদা। আজকে আমার দেখানোর টার্গেট ছিল ধানমন্ডি লেকের মাছগুলো, বিশেষ করে রুই কাতল Macher video. অনেকেই মনে করেন শহরের লেকে হয়তো ভালো মাছ পাওয়া যায় না, কিন্তু এই ভিডিওতে আপনি দেখতে পাবেন ধৈর্য আর সঠিক টেকনিক থাকলে শহরের মাঝেও মিলতে পারে বিশাল সাইজের মাছ। যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওতে থাকবে টিপস, বড়শি সেট আপ, খাবার দেওয়া আর লাইভ শিকারের এক্সাইটিং মুহূর্ত। ভিডিওটা মিস করলে কিন্তু সত্যিই মজা মিস করবেন। পুরোটা দেখুন, কমেন্টে আপনার মতামত দিন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের মাছ ধরার অভিযানে।
এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা হচ্ছে বাৎসরিক হিসেবে নেওয়া। বছরে 2 লাখ টাকা দিতে হয়। শুধুমাত্র শুক্র, শনিবার আর সরকারি ছুটির দিনগুলোতে মাছ ধরতে পারে।
তারা কি কি মাছ ধরলো আপনাদের একটু দেখাই। তাদের বড়শিতে দুইটা তেলাপিয়া আর দুইটা ব্রিগেড ধরা পড়লো। তারপরে আমি ওইখান থেকে চলে আসলাম। তারপরে পাশে আরও চিট ছিল, তো এইখানে একটা ভাই মাছ হিট করলো। তো ভাইরা মাছটা উঠাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজটা।
আরে বাবা, একটা গেছে আরেকটা আইব। কোশ্চিন 1 ঘন্টা, এখন আরো আধা ঘন্টা বাড়ায়। আমি
এখানে তাদের জালটা উঠেছিল, তো মাছ অনেক কম, 2 দিনে তারা বেশি মাছ ধরতে পারে নাই।
শব্দ হয় শালা, এমন শব্দ কইতে কইতে ভাই পাঙ্গাসে ডাকে।
এখানে আমি তাদের জিজ্ঞাসা করতেছিলাম তারা কোথা থেকে আসছে, তো বলল একজন মোহাম্মদপুর থেকে আসছে আর বাকি তিনজন আসছে কক্সবাজার থেকে। শিকারি ভাইরা এত দূর থেকে আসছে, সেই অনুপাতে তারা মাছ পায়নি। তারা বলতেছিল যে এখানে বড় মাছ আছে ঠিকই, আমরা এখানে বড় মাছ পাইনি, কিন্তু আমরা বড় মাছের আশায় আসছিলাম। এখানে তাদের আর একটা মাছ হিট হয়েছে, তো দেখতে থাকেন, আর একটু পরে নেট হয়ে যাবে মাছটা।
মাছ আছে ভাই, কেচিং নেন, কেচিং নেন। আশা পড়ছে যেই মাছই হোক হ্যাঁ উঠালাম। মাছ মাছ তেলাপিয়া, বড় তেলাপিয়া মাছ যেটাই হোক তাতে ঢুকান।
আরে ভাই,
বিগ সাইজ, এটি হলে আর কিছু লাগে? এই তেলাপিয়া রুয়েতে বড় মিয়া।
এখানে আমি তাদের হিটটা দেখার পরে আমি তাদের পাশের ছিটে চলে আসছি, সেখানে একটা মাছ হিট হয়েছে। দেখা যাক এখানে কি মাছ হিট হয়। তো অনেক বড় মাছ ছিল এটা।
এই সিটটিতে তারা সারাদিন পরে একটা মাছ হিট করলো। প্রথম হিট ছিল তাদের আজকে। তারা খুবই আশাবাদী ছিল মাছটা অনেক বড় হবে। ভিডিওটা আপনারা না টেনে পুরোপুরি দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। শিকারি ভাই অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল মাছটা আয়ত্তে আনার জন্য, নেট করার জন্য। তো আপনারা দেখতে থাকেন, আশা করি অনেক বড় মাছই হবে। মাছটা এখনই নেট হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। শিকারি ভাই অনেক চেষ্টা করছে মাছটা নেট করার জন্য। এই যে মাছটা নেট হয়ে যাবে এখনই। এই তো মাছটা নেট হলো। আপনাদের একটু দেখাই মাছটা। মাছটা অনেক বড় সাইজ, 3-4 কেজি। ধানমন্ডি লেকে এর থেকেও অনেক বড় বড় মাছ আছে। ধানমন্ডি লেকে এই সিটে ভাইদের প্রথম হিট ছিল সারাদিনে। তো ওনারা অনেক আশাবাদী যে এরপরে আরও মাছ পাবে। তখন বাজতে ছিল 3টা। তার কিছুক্ষণ পরেই আরেকটা হিট হলো। দেখতে থাকেন কি মাছ। শিকারি ভাই অনেক চেষ্টা করছে মাছটা কাছে আনার, আয়ত্তে আনার। একটু পরে নেট হয়ে যাবে। এটাও সম্ভবত কাতল মাছ। এই তো নেট হয়ে যাবে। মাছটা অনেক ছোট। আশা করি ভবিষ্যতে আপনাদের বড় Macher video দেখাতে পারবো। আপনারা আমাদের সাথেই থাকেন। ধানমন্ডি লেকের পরিবেশটা অনেক সুন্দর। মানুষ এখানে বেশিরভাগই ঘুরতে আসে, আর শৌখিন মৎস্য শিকারী যারা, তারা বেশিরভাগ সময়ই আসে। এখানে সপ্তাহে 2 দিন মাছ ধরা হয়, শুক্র শনি। আর সরকারি ছুটির দিনগুলোতে মাছ ধরা হয়।
এখানে আর একটা মাছ হিট হয়েছে। আর শিকারা ভাই চেষ্টা করতেছে মাছটা তাড়াতাড়ি ওঠানোর জন্য। দেখা যাক কি মাছ হয়, আশা করি এটা বড় মাছ হবে। আর একটু বলে রাখি, এই সিটটাও বছরের হিসাবে দেয়, এক বছরের জন্য 2 লাখ টাকা। মাছটা নেট হয়ে যাবে এখনই। ধানমন্ডির লেকে সবাই বড় মাছের আশায় আসে। মাছটা শেষ পর্যন্ত ওঠানো গেল। মাছটার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, মাছের সাইজ অনেক ছোট। তারপরও মৎস্য শিকারী ভাইরা যখন আসছে, তারা বড় মাছের আশায় আসছে, তারা আশাবাদী ভবিষ্যতে আরো বড় মাছ পাবে। তার কিছুক্ষণ পরে আর একটা মাছ হিট হয়েছে। দেখা যাক কি মাছ হয়, এটা কি মাছ ওঠে। মাছটা এখনই নেট হয়ে যাবে। শিকারী ভাই চেষ্টা করতেছে মাছটা ওঠানোর, নেট করার। ভাইয়ের নেট করারও প্রয়োজন পড়ে নাই, মাছটা একটু ছোট সাইজে দেখে এমনিই তুলে নিল। আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজ। তার অনেকক্ষণ পরে আর একটা মাছ হিট হয়েছে। প্রায় সন্ধ্যা নেমে আসছে, আলো কমে এসেছে। টিকিটের টাইম হচ্ছে 6টা পর্যন্ত। তো ভাই চেষ্টা করতেছে লাস্ট মাছটা ওঠানোর জন্য। আপনারা দেখতে থাকেন কি মাছ হয় এটা।
মাছটা নেট হয়ে যাবে, শিকারি ভাই চেষ্টা করতেছে শেষ সময়ের মাছটা তোলার জন্য। তো আপনারা দেখতে থাকেন মাছটা কি হয়। আপনারা মাছের সাইজ দেখতে পাচ্ছেন, এটা একটা রুই মাছ। মাছের সাইজটা ছোট হওয়ার কারণে শিকারি ভাই নেট করলো না, সে এমনিই তুলে নিল শেষ মাছটা। দেখতে পাচ্ছেন মাছের সাইজটা, রুই মাছের সাইজ। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে আপনারা বলে যাবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আর ভবিষ্যতে আরও ভিডিও পাওয়ার জন্য আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।